প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, আজ তোমাদের আমি মাধ্যমিকের বাংলা বিষয়ের যে নাট্যাংশ রয়েছে সিরাজদ্দৌলা, এই সিরাজদ্দৌলা থেকে তোমাদের সাজেস্টিভ 8টি প্রশ্ন বলবো। এই 8টি প্রশ্ন করলে তোমাদের অবশ্যই একটি বড় প্রশ্ন জানা আসবে। তোমরা প্রত্যেকেই জানো এখান থেকে শুধুমাত্র একটি 4 নম্বরের বড় প্রশ্ন পড়ে, কিন্তু এখান থেকে কোনো রকম এমসিকিউ বা এসএকিউ পড়ে না। তো দেখে নাও সেই গুরুত্বপূর্ণ 8টি প্রশ্ন, যেটি শুধুমাত্র তোমাকে টেস্ট পরীক্ষাতে নয়, ফাইনাল পরীক্ষাতেও হেল্প করবে। প্রথম প্রশ্ন অবশ্যই করে তোমরা সিরাজউদ্দৌলার চরিত্রটি করে যেও এবং তার সঙ্গে ঘসেটি বেগমের চরিত্রটি করে যেও, যেটি সিরাজউদ্দৌলার মাসি ছিলেন ঘসেটি বেগম, তার চরিত্রটি করে যেও, কারণ বিগত কয়েক বছর এই দুটো চরিত্র থেকে কিন্তু প্রশ্ন আসেনি। তাই আশা করা যায় যে এই দুটি চরিত্র এবছরের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। এই দুটি চরিত্র কিন্তু অবশ্যই করে আসতে পারে। এবং এই ঘসেটি বেগমের চরিত্র যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি অনেক রকমভাবে ঘুরিয়ে দিতে পারে। যেমন দিতে পারে, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। ওর বলতে কাকে বোঝানো হয়েছে? বক্তার এমন বক্তব্যের কারণ বর্ণনা করো। এই প্রশ্নটি আবার ঘুরিয়ে দিতে পারে, বলতে পারে আমার কাছে রাজনীতি নাই, আছে শুধু প্রতিহিংসা। কে কার উদ্দেশ্যে এই কথাটি বলেছিল? বক্তার প্রতিহিংসার কারণ বর্ণনা করো। এই দুটি প্রশ্ন হলো। এবং তৃতীয় যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন। কে কাকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছিল? প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নটি আবার ঘুরিয়ে দিতে পারে, অথবা হিসাবে একটু দেখে নাও কেমন দিতে পারে। বলতে পারে, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না। কে কোন প্রসঙ্গে এই কথাটি বলেছিল? এই উক্তির মাধ্যমে বক্তার কোন মানসিকতার প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। এখান থেকে চতুর্থ যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো, তার আদেশে হাসি মুখে মৃত্যুকে বরণ করব। এখানে কার আদেশের কথা বলা হয়েছে? কথাটির তাৎপর্য লেখো। এবং এখান থেকে পঞ্চম যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানদের নয়, মিলিত হিন্দু মুসলমানদের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা নাট্যাংশ অবলম্বনে লেখো। এই প্রশ্নটি আবার ঘুরিয়ে দিতে পারে, বলতে পারে জাতির সৌভাগ্য আজ অস্তাচলাগামী, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নটি আবার ঘুরিয়ে দিতে পারে, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা। এই রকম প্রশ্ন দিয়েও বলতে পারে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এখান থেকে ষষ্ঠ যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। কে কেন এই মন্তব্য করেছিল? উত্তরের পরিপ্রেক্ষিতে তার কি প্রতিক্রিয়া হয়েছিল তা লেখো। এই প্রশ্নটি আবার ঘুরিয়ে দিতে পারে, বলতে পারে নবাবের সঙ্গে ফরাসির কথোপকথনটি আলোচনা করো। এবং এখান থেকে সপ্তম যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো, তোমাকে আমার তোপের মুখে উড়িয়ে দিতে পারি। কে কার উদ্দেশ্যে এই বক্তব্যটি করেছেন?
তার এই ক্রোধের কারণ কি? এবং এই প্রশ্নটি আবার ঘুরিয়ে দিতে পারে অথবা হিসাবে একটু জেনে নাও, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, একথা বলার কারণ কি? এবং এখান থেকে সর্বশেষ যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো, মুন্সিজি এই পত্রের মর্ম সবাইকে বুঝিয়ে বলুন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল তা আলোচনা করো। তো বন্ধুরা, এই যে 8টা প্রশ্ন বললাম, এই 8টি প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে আশা রাখছি যে জানা আসবেই আসবেই। তো বন্ধুরা, যদি তোমাদের এই প্রশ্নগুলি রেডি করা থাকে তাহলে খুবই ভালো, আর যদি কোনো প্রশ্নের উত্তর রেডি করা না থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই প্রশ্নের উত্তর তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই যে সাজেশানটা বললাম, এই সাজেশানটা তোমরা কোথায় পাবে? আমার এই ভিডিওর ডিসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে যেও এবং তোমরা সমস্ত রকম সাজেশান এবং সমস্ত রকম এডুকেশনাল আপডেট পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এখন থেকে এই চ্যানেলে তোমাদের জন্য মাধ্যমিকের বাংলা বিষয়ের প্রত্যেকটি অংশের সাজেশান আমি দিতে থাকবো।